কিছু মানুষকে জীবন থেকে বার করে দেওয়া অনেক ভালো, কোনো রকম সম্পর্ক না রাখতে পারলেই মঙ্গল। এই কিছু মানুষের মধ্যে একদল হলো যারা কেবল মুখে বলে যায় যে এই করব ওই করব, অথচ কিছুই করে না। এদের আসল উদ্দেশ্যই হচ্ছে মুখে বলে স্বাদ মেটানো। এরা না কিছু নিজেরা করে আর না অন্যকে করতে দেয়। সত্যি বলতে এরা কখনো চায়ও না যে আপনার ভালো হোক। এরা আসলে নিজের জীবন নিয়ে খুবই কনফিউজড। আরেক দল মানুষ আছে যারা জীবনে আসবে নিজে থেকেই শেষ অবধি থেকে যাওয়ার কথা বলবে, নিজে থেকে অতিরিক্ত ভালোবাসা দেখাবে, এমন মনে করাবে যেন আপনি তার জীবনের এক অমূল্য রতন। আপনাকে ছাড়া তার দিন চলবে না, আপনাকে নিয়েই সারা জীবন কাটিয়ে দেবে। এমনকি বারবার আপনাকে বলবে যে আপনি যাতে কোনোদিন ছেড়ে না যান, অথচ একদিন দেখবেন এরাই সবার আগে ছেড়ে যাবে। আপনার কতটা কষ্ট হবে সেটা কোনো ব্যাপারই না এদের কাছে। আগে সামান্যতম কষ্ট পেলেই যে ভালোবাসা পেতেন, এখন সেই কষ্টটা এদের কাছে নাটক বলে মনে হবে। আর কিছু মানুষ তো এমনই বুদ্ধি লাগায় যাতে আপনাকে সে ছেড়ে যাবে না, কিন্তু আপনাকে ছেড়ে যেতে বাধ্য করবে। আর এই ছেড়ে যাওয়ার মাধ্যমে আপনার মানসিক অবস্থার যে এত অবনতি ঘটবে তা আপনি ভাবতেই পারবেন না। এগুলো কোনো গল্প কথা নয়, এগুলো বাস্তবে ঘটে। যারা ছেড়ে যাব না বলে বা যারা পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, কোনো একদিন গিয়ে দেখবেন তারাই সবার আগে ছেড়ে গিয়েছে। আসলে এরা হচ্ছে বেটার অপশন খোঁজা পাবলিক। এরা সময় বুঝে আপনার সবটা জানা হয়ে গেলে নতুন মানুষের খোঁজে বেরিয়ে পড়বে। নিজের মেসেঞ্জারে এমন অনেক মানুষের কাতর অবস্থার কথা শুনেছি। তাই যেসব মানুষ আপনার সময় নষ্ট করছে বা যাদের থেকে কষ্ট পাচ্ছেন, তাদের থেকে নিজেকে দূরে রাখাই নিজের জন্য ভালো। কেননা একা থাকার মাধ্যমে অনেক ভালো থাকা, শান্তি লুকিয়ে থাকে। কষ্ট পেলে নষ্ট হওয়ার মধ্যে কোনো সার্থকতা নেই, কষ্ট পেয়ে নিজেকে বদলানোর মধ্যেই সার্থকতা নিহিত। মনে রাখবেন, কষ্ট আছে বলেই সুখ আর সফলতা আছে। যার জীবনে কষ্ট নেই তার সফলতা নেই। কোটিপতি সন্তানদের জীবন ও সফলতা আর নিম্ন শ্রেণীর সন্তানদের জীবন ও সফলতা একটু বিবেচনা করে দেখেন। সমাজের উঁচু পদের কর্মক্ষেত্রে কোটিপতির থেকে বস্তির সন্তানরাই এগিয়ে আছে। তাই নিজের অস্তিত্ব নিয়ে কখনো আক্ষেপ করবেন না, শুধু হাসি বজায় রেখে নিজের লক্ষ্য পূরণে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন।